উহুদের যু/দ্ধে আল্লাহর নবীর তেষট্টি বছরের জিন্দেগিতে রবিউল আউয়াল মাসে খুব খেয়াল করে শুনবেন, শুধু জিলাপি খাওয়া আর ইয়া নবী সালাম আলাইক আর জশ্নে জুলুস, এই আনন্দ রবিউল আউয়াল মাসে এটা নয়, বরং এই শিক্ষা গ্রহণ করেন তেষট্টি বছরের জিন্দিগিতে আল্লাহর নবী এতটা বেশি ব্যথিত আক্রমণাত্মক হয় নাই, উহুদের যু/দ্ধে আল্লাহর নবী যতটা রক্তাক্ত হয়েছিলেন, যতটা বিপদের সম্মুখীন হয়েছিলেন, বলি না সুবহানাল্লাহ।
উহুদের যু/দ্ধে আল্লাহর নবীর তেষট্টি বছরের জিন্দেগিতে রবিউল আউয়াল মাসে খুব খেয়াল করে শুনবেন, শুধু জিলাপি খাওয়া আর জশ্নে জুলুস এই আনন্দ রবিউল আউয়াল মাসে এটা না, বরং এই শিক্ষা গ্রহণ করেন তেষট্টি বছরের জিন্দেগিতে আল্লাহর নবী এতটা বেশি ব্যথিত আক্রমণাত্মক হয় নাই। উহুদের যু/দ্ধে আল্লাহর নবী যতটা রক্তাক্ত হয়েছিলেন, যতটা বিপদের সম্মুখীন হয়েছিলেন, বলি না
উহুদের ময়দানে আল্লাহর নবী লোহার হেলমেট পরে আছে।
উহুদের ময়দানে আল্লাহর নবী লোহার হেলমেট পরে হেলমেট আল্লাহর নবী যদি শুধু মসজিদের কোনায় বসে থাকতেন, সমাজের ডানে বামে কি হচ্ছে হয়ে যা, ঘরের মধ্যে ইসলাম নিয়ে ব্যস্ত থাকতেন, আমার দয়ার নবীর মাথায় লোহার হেলমেট পরার কোনো প্রয়োজন হতো না।
আল্লাহর নবী যদি শুধু মসজিদের কোনায় বসে থাকতেন, সমাজের ডানে বামে কি হচ্ছে হয়ে যা, শুধু ঘরের মধ্যেই ইসলাম নিয়ে ব্যস্ত থাকতেন, আমার দয়ার নবীর মাথায় লোহার হেলমেট পরার কোনো প্রয়োজন হতো না। কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না ব্যাঠি? ঠিক না ব্যাঠি?
লোহার হেলমেট কেন পরতে হয়েছে?
লোহার হেলমেট কেন পরতে হয়েছে?
সমাজ থেকে চুরি, ডাকাতি, খুন খারাপি, অন্যায়, চাঁদাবাজি দূর করতে আল্লাহর নবী জিহাদের ময়দানে নেমেছে।
সমাজ থেকে চুরি, ডাকাতি, খুন খারাপি, অন্যায়, চাঁদাবাজি জিহাদের ময়দানে।
আর আমরা মনে করছি শুধু ঘরের ভিতরে বসে থেকে দেশ কায়েম, আমি চলে যাব জান্নাতে, আর ও চলে যাবে জান্নাতের বারান্দার কাছে বসে থাকবে।
ঘরের ভিতরে বসে থেকে দেশ কায়েম, আমি চলে যাব জান্নাতে, আর ও চলে যাবে জান্নাতের বারান্দার কাছে বসে থাকবে।
এত সহজ নয়।
এত সহজ নয়।
আল্লাহর নবী লোহার হেলমেট পরেছেন মানে কি?
আল্লাহর নবী লোহার হেলমেট পরেছেন মানে কি?
কথাটা চিন্তা করেন।
কথাটা চিন্তা করেন, চিন্তা করেন।
লোহার লোহার হেলমেট পরেছে তার মানে কি?
লোহার হেলমেট পরেছে তার মানে কি?
নিশ্চয় আল্লাহর নবী একটা ঝুঁকির মধ্যে, রিক্সের মধ্যে যে কোনো সময় নবীকে শেষ করে দিতে পারে, ঠিক না ব্যাঠি?
নিশ্চয়ই আল্লাহর নবী একটা ঝুঁকির মধ্যে, রিস্কের মধ্যে যে কোনো সময় নবীকে শেষ করে দিতে পারে, ঠিক না ব্যাপার?
লোহার হেলমেট পরেছে, লোহার হেলমেট ভেদ করে আল্লাহর নবীর দয়ার নবীর মাথার মধ্যে লোহা ঢুকে গেছে।
লোহার হেলমেট পরেছে, লোহার হেলমেট ভেদ করে আল্লাহর নবীর দয়ার নবীর মাথার মধ্যে লোহা ঢুকে গেছে।
উহুদের ময়দান আল্লাহর নবী দন্দান মোবারক শহীদ হয়ে আল্লাহর নবী রক্তাক্ত হয়ে গেছেন।
উহুদের ময়দানে আল্লাহর নবী শহীদ হয়ে আল্লাহ হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উহুদের ময়দানে কাফের মুশরিকরা
উহুদের ময়দানে কাফের মুশরিকরা
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দন্দন মোবারক শহীদ করেছে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দন্দন মোবারক শহীদ করেছে।
নবীর সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে নবীজিকে ধরে নবীজি এই তিনজন সাহাবীর উপরে ভর করে নবীজিকে পাহাড়ের উপরে নিয়ে গেছে।
নবীর সাহাবী হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে নবীজিকে ধরে নবীজি এই তিনজন সাহাবীর উপরে ভর করে নবীজিকে পাহাড়ের উপরে নিয়ে গেছে।
পাহাড়ের উপরে নিয়ে গিয়ে একটু বিশ্রামের ব্যবস্থা করেছে।
পাহাড়ের উপরে নিয়ে গিয়ে করেছে।
উহুদের ময়দানে নবীর উপরে এত আঘাত এনেছে, আমার দয়ার নবী কত ক্ষমাশীল একটু খেয়াল করুন।
উহুদের ময়দানে নবীর উপরে এত আঘাত এনেছে, আমার দয়ার নবী কত ক্ষমাশীল, একটু খেয়াল করুন।
একজন মহিলা পাগলের মতন ছুটে চলছে, বলছে তুমি কোথায় যাও?
একজন মহিলা পাগলের মতন ছুটে চলছে, বলছে তুমি কোথায় যাও?
উহুদের ময়দানে যাই।
উহুদের ময়দানে যাও।
বলছে তোমার বড় ছেলে ছোট ছেলে দুইজনই তো শহীদ হয়ে গেছে।
বলছে তোমার বড় ছেলে ছোট ছেলে দুইজনই তো শহীদ হয়ে গেছে।
এই মহিলা বলে আমার বড় ছেলে ছোট ছেলে শহীদ হয়ে গেছে, এটা আমি জানতে চাই না।
এই মহিলা বলে আমার বড় ছেলে ছোট ছেলে শহীদ হয়ে গেছে, এটা আমি জানতে চাই না।
বলো বলো আমার দয়ার নবী কেমন আছে?
বলো বলো আমার দয়ার নবী কেমন
আরেকজন মহিলা ছুটে চলছে, বলছে তোমার স্বামী তো নাই।
আরেকজন মহিলা ছুটে চলছে, বলছে তোমার স্বামী তো নাই।
আর একজন মহিলা ছুটে চলছে, বলছে কোথায় যাও, তোমার ভাই তো অনেক আগে শহীদ হয়ে গেছে।
আর একজন মহিলা ছুটে চলছে, বলছে কোথায় যাও, তোমার ভাই তো অনেক আগে শহীদ হয়ে গেছে।
এই মহিলা বলে, ও নবীর সাহাবীরা, আমার স্বামী, আমার সন্তান, আমার ভাই কে কেমন আছে আমরা জানতে চাই না।
এই মহিলা বলে, ও নবীর সাহাবীরা, আমার স্বামী, আমার সন্তান, ভাই কে কেমন আছে আমরা জানতে চাই না।
আমার দয়ার নবী যখন দেখেছে জীবিত আছে, আমার ছেলে সন্তান, স্বামী, ভাই শহীদ হয়েছে, এই দুঃখ কষ্ট আমরা ভুলে গেছি।
আমার দয়ার নবী যখন দেখেছে জীবিত আছে, আমার ছেলে সন্তান, স্বামী, ভাই শহীদ হয়েছে, এই দুঃখ কষ্ট আমরা ভুলে গেছি।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীকে এত পরিমাণে আঘাত এনেছে, তীর যখন নিক্ষেপ করেছে, আমার দয়ার নবী, দয়ার নবীর সাহাবী হযরত তালহা, ইতিহাসবিদরা বলেন শুধুমাত্র এই তালহা একজন সাহাবী আল্লাহর নবীর সামনে এইভাবে বুক পেতে দিয়েছে, আল্লাহর নবীর সাহাবীর সামনে দাঁড়িয়ে গেছে।
আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্ব নবীকে এত পরিমাণে আঘাত এনেছে, তীর যখন নিক্ষেপ করেছে, আমার দয়ার নবী, দয়ার নবীর সাহাবী তালহা, ইতিহাসবিদরা বলেন শুধুমাত্র এই তালহা একজন সাহাবী আল্লাহর নবীর সামনে এইভাবে বুক পেতে দিয়েছে, নবীর সাহাবীর সামনে দাঁড়িয়ে গেছে।
এই তালহা রাদিয়াল্লাহু তাআলা বুকটা নবীর বুকের সঙ্গে লাগিয়ে দিয়েছে।
এই তালহা রাদিয়াল্লাহু তাআলা বুকটা নবীর বুকের সঙ্গে লাগিয়ে দিয়েছে।
এই তালহার পিঠ মোবারকে তীর ধনুক যখন ঢুকেছে, একটা নয়, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে সত্তর থেকে আশিটা একজন সাহাবীর পিঠের মধ্যে তীর ঢুকেছে।
এই তালহার পিঠ মোবারকে তীর ধনুক যখন ঢুকেছে, একটা নয়, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে সত্তর থেকে আশিটা একজন সাহাবীর পিঠের মধ্যে তীর ঢুকেছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আমরা নবীকে কেমন ভালোবাসি।
আমরা নবীকে কেমন ভালোবাসি।
তালহাকে বলা হলো, ও তালহা, তুমি তো তীরের সামনে বুক পেতে দাঁড়াতে পারতে, তুমি নবীর সাথে বুকে বুক লাগিয়ে তুমি তীরের দিকে পিঠ কেন দিলে?
কি বলা হলো, ও তালহা, তুমি তো তীরের সামনে বুক পেতে দাঁড়াতে পারতে, তুমি নবীর সাথে বুকে বুক লাগিয়ে তুমি তীরের দিকে পিঠ কেন দিলে?
তালহা বলে, ও নবীর সাহাবীরা, আমি যদি তীরের দিকে মুখ করতাম আমার পিছন সাইডটা নবীর দিকে হয়ে যেত, আমি এই বেয়াদবি বরদাস্ত করতে পারতাম না।
তালহা বলে, ও নবীর সাহাবীরা, আমি যদি তীরের দিকে মুখ করতাম, আমার সাইডটা নবীর দিকে হয়ে যেত, আমি এই বেয়াদবি বরদাস্ত করতে পারতাম না, এই জন্য আমার পিঠে কি হচ্ছে হয়ে যাক, সামনের দিক চেহারাটা নবীর দিকে আমি করে রেখেছি।
এই জন্য আমার পিঠে কি হচ্ছে হয়ে যাক, আমার সামনের দিক চেহারাটা নবীর দিকে আমি করে রেখেছি। বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
উহুদের ময়দানে সাহাবীরা কাঁদে, সকলেই কাঁদে।
উহুদের ময়দানে সাহাবীরা কাঁদে, সকলেই কাঁদে।
এই রকম পরিস্থিতিতে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী কেমন ক্ষমাশীল, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা
এইরকম পরিস্থিতিতে আল্লাহর নবী বলে, আল্লাহর নবী কেমন ক্ষমাশীল, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা
ইয়ালামুন। আল্লাহর নবী, বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করে বলে, হে আল্লাহ, আমার জাতিকে আপনি হিদায়াত দিন, তারা তো সঠিকটা বুঝে না।
ইয়ালামুন। আল্লাহর নবী, বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করে বলে, হে আল্লাহ, আমার জাতিকে আপনি হিদায়াত দিন, তারা তো সঠিকটা বুঝে না।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী এই দোয়া করেছে।
আল্লাহর নবী এই দোয়া করেছে।
আল্লাহু আকবার।